টঙ্গীর বিশ্ব ইজতেমায় যাওয়া যাবে কি? টঙ্গীর বিশ্ব ইজতেমায় যাওয়া যাবে না। এটা ব্যাখ্যার অনেক প্রয়োজন। ওটা বেদাতি হয়। ওদের আকীদা আল্লাহ নিরাকার, ওদের আকীদা নবী নূরের তৈরি, ওদের আকীদা আল্লাহ গায়েব জানেন। হ্যাঁ, এগুলোর শিরকি আকীদা। ওদের আকীদা আল্লাহ সর্বত্র বিরাজমান, শিরক আকীদা। ওখানে বেদাত হয় বিশ্ব কি আখেরি মোনাজাত নাকি, ওটা হলো আখেরি বেদাত। ওটা কি? আর বিশ্ব ইজতেমা কথা তো এটা ঠিক না। বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হয় আরাফার মাঠে। কোথায়? আরাফার মাঠে। তোমার বেদাতি হুজুর বক্তব্য দিয়ে বলছে যে কাবা ঘরে এক রাকাত সালাত আদায় করলে 1 লক্ষ গুণ নেকি, আর টঙ্গীর মাঠে এক রাকাত আদায় করলে 49 কোটি গুণ নেকি। লেখা আছে, দাওয়াতে তাবলিগ একটা বই আছে, 85 পৃষ্ঠা খুলেন। আমি তাবলিগ জামাতের আকীদা, তাবলিগ করা ফরজ, কিন্তু সেটা কোরআন এবং হাদিসের, এই মানুষের তৈরি করা কিতাব না, ভুল বুঝবেন না। কিন্তু এরা যে তাবলিগ করে এটা কোরআন হাদিস না, মানুষের তৈরি করা, জাল জয়ীব বক্তব্য দেয়। হ্যাঁ, ফাজাইল আমলে লেখা আছে, কত কি লেখা আছে। তো দেখবেন আপনি ফাজাইলে হজ অধ্যায় 458 পৃষ্ঠাতে বলছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজনকে বললেন যে তুমি আমার এই মরা রক্তটা পুঁতে দিয়ে আসো। তো গোপনে গিয়ে ওই আড়ালে গিয়ে মরা রক্ত খেয়ে ফেলেছে। তো রাসূল বলছেন, আচ্ছা, যার পেটে আমার রক্ত শরীরের প্রবেশ করেছে তার উপরে জাহান্নাম আল্লাহ হারাম করেছেন। তো ফাজাইল আমলের লেখক তো জাকারিয়া সাহেব, উনি আবার লিখছেন নিচে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্ত খাওয়া যায়, কাজে রসুলের পেশাব পায়খানা খাওয়াও যায়। ফাজাইল আমলে লেখা। আর এই সুযোগটা তোমার পীর সাহেব নিয়ে ফেলেছে। পীর সাহেব নিয়ে বলছে যে আমার পেশাব পায়খানা যে খাবে পেটে এমনিতে বাচ্চা চলে আসবে। এগুলি ভ্রান্ত আকীদা। একজন মানুষ শয়তানের ধোকায় আছে, বুঝবো কিভাবে? শয়তানি কাজ দেখেই বুঝবেন।